মাদ্রাসার শতাধিক ছাত্র আলেম ওলামায়ে কেরাম শহীদ হয়েছেন, চরমোনাইয়ের প্রায় বিশ জনের মতো শহীদ হয়েছেন। অতএব এইটা একটা সবার জায়গা, যিনি রাজনীতি করেন না করেছেন, সবাই মিলে আন্দোলনটা হয়েছে,
সরকারের পতনটা আসলে কি করেছে আপনি কি বলবেন?
সবাই করেছে। গত সতেরো বছর থেকে সকল রাজনৈতিক দল আন্দোলন করেছে, নাগরিক সমাজ প্রতিবাদ করেছে, কৃষক, ছাত্র, শ্রমিক, মজুর সবাই মিলে এই কাজটা করেছে। যেটা হয়েছে এবং তাওয়াটা সবাই মিলেই গরম করেছে, মেসিকে বলটা সবাই মিলে রেডি করে দিয়েছে। ছাত্র সমাজে এসে মেসি রোনালদোর মতো করে গোলটা দিয়েছে। অতএব সোনার বুটটা তারা পেয়েছে, তাদের প্রাপ্য এটা। কিন্তু খেলাটা পুরো জাতি মিলে একসাথে খেলেছে। অতএব এই গণ অভ্যুত্থানের যত ক্রেডিট, এই ক্রেডিটের পুরোটা অংশ হচ্ছে সারা বাংলাদেশের মানুষের, সবার। আওয়ামী ফ্যাসিবাদদের বাহিরের যত গোষ্ঠী আছে, শ্রেণী আছে, সম্প্রদায় আছে, সবাই মিলিয়ে এটা করেছে। অতএব মাস্টার মাইন্ড বলে যে কথাটা বলা হচ্ছে, আমি যতটুকু বুঝেছি সেটা হচ্ছে আসলে যে ছাত্র সমাজের অবদানটাকে উনি গুরুত্ব আকারে দেখছেন, কারণ তিনি মনে করছেন যে বাংলাদেশের ফিউচারের নেতৃত্বে তরুণ একসেট যুবক যারা আছে তারা নতুন করে ভাববে, নতুন করে দেশটাকে বদলে দেবে। তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য, উদ্দীপনা দেওয়ার জন্য উনি এটা করছেন। এটা করবার মধ্য দিয়ে উনি অন্যদেরকে ছোট করছেন, হেয় করছেন বলে আমরা মনে করছি না।
কিন্তু এটা তো আসলে গুটি কয়েকজন শিক্ষার্থীকে মানে আঙ্গুল দেখানো মনে হচ্ছে, বা মাহফুজের কথা বলা হচ্ছে, কেউ কেউ আবার যে নাহিদ ইসলাম তো অনেক ব্যাখ্যা দিয়েছে, এটাকে আপনি কি কিভাবে দেখেন?
একটা বিষয় দেখেন যে সারা বাংলাদেশে লক্ষ লক্ষ তরুণ তরুণী ছাত্রছাত্রীরা এখানে অংশগ্রহণ করেছে। মাদ্রাসার ছেলেরা, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা, সরকারি বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা। এখন সারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ ছেলেমেয়েকে কি জাতিসংঘে নিয়ে যাওয়া সম্ভব? ক্লিন্টনের প্রোগ্রামে নিয়ে যাওয়া সম্ভব? তাহলে যেটা হয়েছে, তিনি একজন ছাত্রকে নিয়েছেন মাহফুজকে, যিনি সরকারি বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি। তিনি একটা ছাত্রীকে নিয়েছেন যিনি একজন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রী। তিনি একজন ছাত্রকে নিয়েছেন, একজন ছাত্রীকে নিয়েছেন, ছেলে এবং মেয়ে। টোটাল ছাত্র সমাজের একটা প্রতিনিধিত্ব উনি তুলে ধরেছেন দুনিয়ার স্টেজে, যে বাংলাদেশের টোটাল ছাত্র সমাজ, ছেলেরা মেয়েরা, সরকারি বেসরকারিতে যে যেখানে পড়েছে সবাই মিলে রক্ত দিয়ে আন্দোলন করে এই ফ্যাসিবাদের পতন ঘটিয়েছে। এইটা একটা সিম্বলিক, ওনাদের ওদেরকে উৎসাহ দেওয়ার জন্য করা হয়েছে, কাউকে হেয় করবার জন্য, ছোট করবার জন্য করা হয়নি। আর মাহফুজ থেকে শুরু করে নাহিদ, ওরা ওরা কেউই কখনো নিজেকে মাস্টারমাইন্ড দাবি করে নাই।
আচ্ছা, জি জি, এটা মাহফুজ নিজেও বলেছেন।
জি।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে হাসিনা বরাবরই বলতেন, বলে আসছিলেন যে এটি বিএনপি জামাত শিবিরের কাজ, এটার আদৌ ব্যাখ্যা কি?
বিষয় হলো যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা তো এখানে অংশগ্রহণ করেছেন, এটা সত্য। বিএনপির মহাসচিব বলেছেন তাদের প্রায় চারশো আঠাইশ জনের মতো নেতাকর্মী শহীদ হয়েছে। জামাত শিবিরের পক্ষ থেকে বলা হয়েছে শতাধিক নেতাকর্মী তাদের শহীদ হয়েছে।
তারা সকলকে দাবি করছে যে আমাদের সবাই আমাদের শহীদ।
হ্যাঁ, জি, তো সেক্ষেত্রে সকল রাজনৈতিক দলের নেতাকর্মীদের এখানে অবদান আছে, অংশগ্রহণ আছে। মাদ্রাসার শতাধিক ছাত্র আলেম ওলামায়ে কেরাম শহীদ হয়েছেন, চরমোনাইয়ের প্রায় বিশ জনের মতো শহীদ হয়েছেন। অতএব এইটা একটা সবার জায়গা, যিনি রাজনীতি করেন না করেছেন, সবাই মিলে আন্দোলনটা হয়েছে। কারো অবদানকে এখানে ছোট করে দেখবার কোনো সুযোগ নাই।